এটা হচ্ছে হোমমেড স্যুপ। প্রতি শুক্রবার সন্ধ্যার পরে এরা বসে বনশ্রীতে। তো আমি একবার খাইছিলাম, খেয়ে অনেক মজা পেয়েছি। এরপর খাবো খাবো করে আর খাওয়া হয় না। আজ আসি কাল আসি, কখনো থাকি উত্তরা, কখনো থাকি লক্ষ্মীবাজার, কখনো কল কি কলতা কলতাপাড় না কলতা বাজার কি যেন নাম, আচ্ছা দেখো। তারপরে হচ্ছে কখনো শাঁখারি বাজার, কখনো থাকি যে নারায়ণগঞ্জ, কখনো কক্সবাজার গেছি। এরপর মাঝখানে একবার গেলাম ইয়েতে, ওইটার নাম কি কুয়াকাটা। তো সব মিলে মানে আর তো আজকে অনেক আগে থেকেই মানে টার্গেট ছিল যে আজকে শুক্রবার খাবো, তো এই করে চলে আসলাম। তো এটা অনেক মজা এটা আর কি। আসলে বনশ্রী তেমন একটা ওইরকম আসলে এখানে যারা আসে তারাই পাবে, বনশ্রী না আসলে শুক্রবার দিনই পাওয়া যাবে এটা, এছাড়া অন্য দিন এরা বসে না, সমস্যা এখানে। আচ্ছা যাই হোক, এই পর্যন্ত আগে খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে, পরে রিভিউ দেবো ইনশাআল্লাহ।
এই কে খায় কে খায় কে খায়।